চিকেনের মধ্যে টক দই দিয়ে আজ তোমাদের একটা রেসিপি করে দেখাচ্ছি। নর্মাল চিকেন রান্না করে যারা খেতে খেতে একদমই একঘেয়ে হয়ে গেছো, তারা কিন্তু রেসিপি ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে বেশ খানিকটা টক দই নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা আর রসুনের পেস্ট, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। তারই সঙ্গে দিয়ে দিলাম এখানে 1 চামচ জিরে গুঁড়ি এবং 1/4 চামচ মশলাগুলো দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি কিছুটা সর্ষের তেল।
গোলমরিচের গুঁড়ি।
মাংসটা যেহেতু একদমই তেল ছাড়া ছিল, তাই সর্ষের তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তারই সঙ্গে সামান্য চিনি, হাফ চামচ মতো চিনি দিয়েছি। এখানে স্বাদটাকে ব্যালেন্সের জন্য সামান্য চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। হাতার সাহায্যে বেশ ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু এটা দই চিকেন তৈরি হচ্ছে, তাই দইয়ের পরিমাণটা অবশ্যই বেশি যাবে। এখানে 800 গ্রাম মাংসের জন্য প্রায় 150 টক দই দিয়েছি। 1 কেজি চিকেন হলে সেখানে 200 গ্রাম কিন্তু টক দই যাবে। 150 গ্রাম টক দই থেকে কিছুটা টক দই আমি তুলে রেখেছিলাম, কিন্তু আমি পরে এখানে আরও 2-3 চামচ টক দই অ্যাড করেছি, একটু কম আমার মনে হচ্ছিল। তো দেখো ভালো করে ম্যারিনেট করে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলাম। অন্যদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেলে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এখানে 5-6 পিস আলু আমি কেটে রেখেছিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো দেখো এখানে বেশ খানিকক্ষণ ধরে আলুটাকে বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এই তেলেই আমি চিকেনটা রান্না করে নেব। তো এই তেলে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, জিরেটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপর অ্যাড করছি কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বেশ ছোট করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নেব। 2-3 মিনিটের মধ্যেই দেখবে পেঁয়াজের সুন্দর কালার ধরে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে তেলের উপর ভালো করে নেড়ে চেড়ে যখন ঠিক এইরকম লালচে রং ধরে আসবে, সেই টাইমে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটা আমি বেশি সময় ম্যারিনেট করে রাখিনি, এই 10 থেকে 15 মিনিট মতো হবে। আলু ভাজতে ভাজতে যতটা টাইম রেখে দেওয়া যায়। যেহেতু বেশ খানিকটা টক দই দিয়ে তৈরি হবে, তাই কিন্তু বেশি সময় ম্যারিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন নেই। এমনি প্রচণ্ড সফট হবে চিকেন যদি এইভাবে তৈরি করো। তো পেঁয়াজটার উপর চিকেনটা দেওয়ার পর ভালো করে তেলের উপর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য, যাতে মাংসের মধ্যে যদি কোনো তেল জল থেকে থাকে সেটা সুন্দর বেরিয়ে আসবে আর সিদ্ধ হয়ে যাবে। তো 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢাকনি তুলে এবার দেখো বেশ খানিকটা জল গুলেছে। ফ্লেমটাকে একদম হাই রেখেই কিন্তু জ্বালিয়ে নিতে হবে।
তো আর একবার মিশিয়ে নিলাম ঢাকনি তুলে। ফ্লেমটাকে হাইতে রেখেই আবারও আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব, যাতে মাংসের এই জলটা শুকিয়ে আসে আর সঙ্গে মাংসটাও সুন্দর নরম হয়ে যায়। ঢাকনি দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট ওয়েট করে ঢাকনি তুলে নিচ্ছি। তো দেখো এই অবস্থায় কিন্তু মাংসের ঝোলটা বেশ খানিকটা কমেছে। এবার খোলা অবস্থায় আরও কিছু সময় কষিয়ে নেব। একদম হাই ফ্লেমে মাঝে মধ্যে নেড়ে চেড়ে মাংসটাকে খোলা অবস্থায় কষিয়ে নিচ্ছি। যেহেতু এই টাইমে মাংসটা একদমই সফট হয়ে গেছে, তাই আলুটাও অ্যাড করে দিলাম, যাতে মাংস এবং আলু দুটোই একসঙ্গে রান্না হয়ে যায়। তো দেখো আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। এবার মাংসটা একদম কষানোর দিকে হয়ে আসছে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। যেহেতু নিচে লেগে যাচ্ছিল তাই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়েছে আরও 3-4 মিনিট। আশা করি দেখে বুঝতে পারছো মাংসটা পারফেক্ট কষানো হয়েছে এবং সুন্দর একটা কালার চলে আসছে। তো একদমই পারফেক্টভাবে মাংসটা কষানো রেডি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। যে যেরকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই জলটা অ্যাড করবে, আর চেষ্টা করবে গরম জল দেওয়ার জন্য। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ খানিকটা জলই আমি অ্যাড করেছি। যেহেতু দই দেওয়ার কারণে গ্রেভিটা বেশ গাঢ় হয়েছিল, তাই আমি বেশ খানিকটা জলই অ্যাড করেছি। এবার কিন্তু আমাদের রান্না 90% হয়েই গেছে। হাই ফ্লেমে কিছু সময় শুধু ফুটিয়ে নেব ঠিকঠাক রান্না হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ কমে আসছে আর রান্নাটাও আমাদের একদমই তৈরির দিকে। তো একদম শেষে দেখো গ্রেভিটা ঠিক এইরকম আসছে, আর যখন এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে বুঝতে হবে রান্নাটা আমাদের তৈরি হয়ে গেছে। একদম শেষে আঁচটাকে বন্ধ করে দিয়ে উপরে গরম মশলা ছড়িয়ে দিলাম এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনি দিয়ে রেখে 5 মিনিট, তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করা যায় এই দই চিকেন। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, আর একবার খেলে তোমরা বুঝতে পারবে চিকেনটা কতটা সফট হয়। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের অনেক ধন্যবাদ জানাতে পারবো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।